হঠাৎ স্বপ্নভঙ্গ, হঠাৎই ঝরে গেল ফুটন্ত দেশের ফুটন্ত কিছু ফুল। সাথে সাথেই শুরু হয়ে গেল পুরো দেশে আবেগের গুলগুল। সেই সাথে ঝরে গেল আমাদের অনেক শিক্ষাগুরুর প্রদীপ। সেখানে দেখা গেল নতুন করে শিক্ষাগুরুদের দায়িত্বের স্বরূপ। পাশাপাশি জানা গেল কিছু ব্যবসায়ী নরপশুদের লোভের তথ্য, যাদের নিকট জীবনের চেয়ে ব্যবসারই ছিল অধিকতর গুরুত্ব। তাছাড়া আরও দেখেছি ব্যক্তিকে নয়, কেবল বস্তুকে নিয়ে কথা। আমরা কেউ বলতে চাইনি প্রকৃত সত্যকে ভাই যেথা। সন্তানকে ঘিরে পিতামাতার স্বপ্নের অকালেই হয়েছে মরণ। তাদের বুকফাটা আর্তনাদে ভারী হয়েছে আকাশ বাতাস মন। হাসপাতালে হাসপাতালে স্বজনের ছোটাছুটি আর প্রাণপণ চেষ্টা, ডাক্তার জনতার সহযোগিতায় পাশাপাশি ঝাঁপিয়ে পড়ল দেশটা। তবু বলবো, তারা কি আর আসবে ফিরে পিতামাতার কোলে? করবে কোনোদিন আর কোনো বায়না কেঁদে কেঁদে চোখেরই জলে? ভালোবাসা এমন একটি জিনিস, চোখের জলে সব কিছু হয় না সমাধান। যতই কান্না করুক না কেন, সে আর ফিরে বলবে না, মা আমার জন্য আইসক্রিম আন। তো দেশের জন্য যারা জীবন দেয়, দেশের হারায় প্রাণ, তাদের কি আর বলবো আমি, মা বাবাকে দাও একটু সম্মান। যে মা বাবা সন্তানের জন্য ব্যাকুল হয়ে কাঁদে, সান্ত্বনা দেয়া ছাড়া আমাদের আর নেই কোনো কাজে। ধন্যবাদ সবাইকে।